আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি মামের একটা বান্ধবীর বাসায় যাব, ছোট্টবেলার বান্ধবী সামিয়া তাহসিন অর্ণা। তো কি নিয়ে যাব, কি নিয়ে যাব, তো হুট করে বাসায় যা যা ছিল তার সেটা দিয়েই একটা চপস, দুটো চপসই বানিয়েছিলাম। নুডলসটা প্রথমে একটু বয়েল করে নিয়েছি, দেন গোল গোল করে ডুবো তেলে ভেজে নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি, যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ডিমটাও পোচ করে নিচ্ছি। আর যারা পেজ থেকে দেখবেন তারা পেজটা ফলো করে যাবেন। আর এখানে আমি সস, অল্প একটু তেল, গোলমরিচ, পেঁয়াজগুলো একটু বড় করে কলিগুলো দেখা যায় মতো করে কেটেছি, আর সস দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ওটা যখন গ্রেভি হয়ে আসবে দেন এই মুচমুচে নুডলসটার উপরে ঢেলে দিব। তারপরে যে আমরা এখন ওর বাসায় যাচ্ছি, বের হয়ে গেছি। জামাটা আমার একটা ছোট্ট বোন গিফট করেছে, অনেক সুন্দর জামাটা। এই যে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, ও ভার্সিটিতে ক্লাস করতে যাবে, আর আমি ওর বান্ধবীর বাসা যাব। ওর বান্ধবীর মাও আমার বান্ধবী এবং অনেক ভালো একটা বান্ধবী, মানে সেও অসুস্থ, তো তাকেও দেখা হয়ে গেল। সব মিলিয়ে সে ভালোই কেটেছিল সময়টা। মামিও দুইজন মিলে গেলাম, এটাও একটা আনন্দ ছিল। ছেলেটা কোচিংয়ে চলে গিয়েছিল, তো এই যে চলে যাওয়ার পথে। আল্লাহ হাফেজ।